আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই তো কোয়েল পাখির ডিম উড়াইতে চলে আসছি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। কি জন্য আপনারা তো বিশ্বাস করেন না, ডিম দেয় না বলে, শুধু আমি মিশামিশি বলি। এই দেখেন, প্রতিদিনের জন্যে আলহামদুলিল্লাহ অনেকগুলো ডিম পাচ্ছি। মোটামুটি 10টা এখানে আছে, 10টার ভিতর 7টা 8টা, কোনো দিন 9টাও পাওয়া যাচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ। আপনাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করতেছি, দেখে যাবেন। সামনের দিক দিয়ে হাত আসতেছে না, এই জন্য এদিক দিয়ে বের করতেছি আর কি। এই দেখেন কয়টা ডিম দিছে আজকে, এই তো 8টা ডিম দিয়েছে আজকে। এভাবে প্রতিদিন ডিম পাওয়া যাচ্ছে আর কি, মোটামুটি বাসাতে খাওয়ার জন্য হয়ে যাচ্ছে। তো তাহলে বুঝতে পারছেন, এখানে যদি বাণিজ্যিক পরিসরে করা যায় তাহলে লাভবান হওয়া যাবে ইনশাআল্লাহ।
মুরগিটি জানব নাকি? হ্যাঁ?